আসানসোলের সাউথ থানার অধীন সুকান্ত ময়দানের কাছে একটি গার্লস হোস্টেলে এক মহিলার আকস্মিক মৃত্যুর ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মহিলাটি বেশ কিছুদিন ধরে হোস্টেলে থাকছিলেন, তবে তার আকস্মিক মৃত্যুর ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে খবর অনুযায়ী শর্ট সার্কিট থেকে সিলিন্ডার বিস্ফোরণের কারণে এই ঘটনা ঘটেছে বলে অনুমান করা হচ্ছে। মহিলার দেহ উদ্ধার করে ফরেনসিক দলকে ডাকা হয়েছে। ফরেনসিকের রিপোর্ট না আসা পর্যন্ত সঠিক কারণ জানা সম্ভব নয় বলে জানিয়েছেন উচ্চপদস্থ আধিকারিকরা। ঘটনাস্থলে আসে ৮ নম্বর বোরো চেয়ারম্যান বান্টি তিওয়ারি। তিনি পুলিশের কাছ থেকে সম্পূর্ণ তথ্য সংগ্রহ করেন এবং তিনি বিষয়টি নিয়ে গভীর তদন্তের দাবি জানিয়েছেন। পুলিশ ঘটনার মূল রহস্য উদ্ঘাটনের জন্য গভীর তদন্ত চালাচ্ছেন। ফরেনসিক টিমের রিপোর্ট অপেক্ষা করা হচ্ছে যাতে মৃত্যুর সঠিক কারণ জানা যায়।
Green Asansol, clean Asansol.
একটা আপনার সাউন্ড লোকেরা শুনতে পায়, তারপরে এখানে এসে দেখতে পায় একটা নাম কি
পরে বলছি, বুঝে গেছি, পরে বলছি, পরে বলছি। ভদ্রমহিলার নাম স্যার এখনো।
আচ্ছা, একজন মহিলা অর্ধদগ্ধ অবস্থায় পড়ে আছেন।
হ্যাঁ।
তো পুলিশ খবর পেয়ে এখানে এসছে। এখানে এসে আমরা পিও ডেড বডি শিফট হয়েছে, যা ইনভেস্টিগেটিভ ফর্মালিটিস আছে আমরা তা করছি। আর আমরা ফরেন্সিক ল্যাবরেটরিকে ডাকবো, ওনারা আসবেন, তারপর দেখা যাক কী হয়েছে, এটা জানা যাবে।
घटना क्या घटना, हम जब ऑफिस छोड़ के घर जा रहे थे उसी समय फ़ोन आया हमारे पास। हम उस समय कोर्ट में ही थे, तो कुछ आवाज़ आया। आवाज़ आने के बाद थोड़ा आग जला, तो हमारे बोरो के स्टाफ लोगों ने हमें फ़ोन किया। फ़ोन करने के बाद ये जो घटना हुआ, अब तो पुलिस आ गई है। मैंने तुरंत ही आईसी को फ़ोन।
আমি তো ঘটনা কিছু জানি না, 12-14 দিন নেই, নেই না থাকার পরে 12টা 1টায় 12টার সময় এসছে। আসার পরে আমি এখানে তালা মেরে থাকতাম, আমি তালাটা খুলে দিয়েছি, খোলার পরেও ঢুকে গেল, আমি তালাটা খুলে রেখেছি। খোলার পরে ও দেখি ঝাটপাট দিল, গোছ গাছ করলো, চান টান করলো, কি করলো না করলো। তারপরে আমি বাদাম ছাড়াচ্ছিলাম, বাদাম ছাড়িয়ে রান্না বান্না করেছি, কচুর শাক করেছি, ওই কুলেখাড়ার শাক করেছি, দুটো ভাত করেছি। আজ আর বাইরে যাইনি, ছাড়িয়ে একটু করে আপনার চোখটা বুজে এসছে, এত জল টল তুলি তো খাটনি, সারাদিন হাঁটার পরে থাকি তো, হ্যাঁ এই যে। তারপরে ও যে কি করেছে দুপুরটা আমার ঘুমানোর পরে, এটা আর আমি কিচ্ছু জানি না স্যার।